বিবাহিত জীবনে সুখ আনতে ও আর্থিক কষ্ট দূর করার সেরা দিন আজ, প্রতিকারগুলি জানুন। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের অবস্থান দুর্বল হয় তাহলে তাকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করা হয় ঘরে ঘরে, তবে বৃহস্পতিবার বিষ্ণুরও পুজো করা হয়। হিন্দু ধর্মে সপ্তাহের সাতটি দিনই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়েছে। এর মধ্যে বৃহস্পতিবারকে দেবগুরু বৃহস্পতি ও বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে একটি শুভ গ্রহ বলা হয়। আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি এটি এমন একটি গ্রহ যা সম্পদ, সম্পত্তি, প্রতিপত্তি ও জ্ঞান প্রদান করে। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের অবস্থান দুর্বল হয় তাহলে তাকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। এমনটা হলে রয়েছে কিছু প্রতিকারও, যার মাধ্যমে আপনি অর্থ সংক্রান্ত সব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বৃহস্পতিবার কেশর দিয়ে ক্ষীর বানান। যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যার সঙ্গে লড়াই করে থাকেন তাহলে বৃহস্পতিবার একটি ছোট কাজ করে প্রতিকার পেতে পারেন। এদিন পারলে চালের ক্ষীর বানিয়ে তাতে কেশর যোগ করে সুস্বাদু করে তুলুন। এরপর সেই পায়েস বা ক্ষীর বিষ্ণুকে নিবেদন করুন ও পরে সেটি প্রসাদ হিসেবে সেটি খেয়ে নিন। কলা গাছ শাস্ত্রে বৃহস্পতিবার কলা গাছের পুজো করার বিধান রয়েছে। গুরু বৃহস্পতির সঙ্গে কলা গাছের সম্পর্ক রয়েছে। এই দিন কলা গাছক কেন্দ্র করে সাতবার প্রদক্ষিণ করলে মনস্কামনা পূরণ হয়। কর্মজীবনে কোনো সমস্যা হলে কলা গাছে সাতবার প্রদক্ষিণ করে জল নিবেদন করুন। যদি কারোর বিয়ে হতে দেরি হয় তাহলেও এই প্রতিকার করলে উপকার পেতে পারেন। শিক্ষা ও বিবাহিত জীবনের প্রতিকার। শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল পেতে হলে এই দিন আবার গুরুর আশীর্বাদ নিতে ভুলবেন না। এর পাশাপাশি এই প্রতিকার করলে গুরু দোষও প্রশমিত হয়। এর বাইরে যদি কারোর বিবাহিত জীবনে সমস্যা দেখা যায় তাহলেও এই প্রতিকার প্রয়োগ করতে পারেন। হলুদ পোশাক পরুন। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়, তাই এদিন হলুদ বস্ত্র পরিধান করে বিষ্ণুর আরাধনা করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এতে বিষ্ণুর বিশেষ আশীর্বাদও পেতে পারেন, কারণ হলুদ রং হল বিষ্ণুর খুবই প্রিয়।